কে বলেছে মন খারাপের কোনো ওষুধ নেই? শুনুন, মনটা কি খুব খারাপ? দুনিয়াটা একেবারেই ভালো লাগছে না, ভেতরটা অস্থির, ভারী, বিষণ্ণ, মনে এক ধরনের হাহাকার, কেউ বোঝে না, কেউ থাকে না। ডিপ্রেশনে বুকটা চেপে ধরছে, মনে হচ্ছে সব ছেড়ে হারিয়ে যাই। তাহলে এই ওষুধ শুধু আপনার জন্য। একটু নিরিবিলি রুমে চলে যান, দরজাটা বন্ধ করুন, নামাজের জায়নামাজ বিছিয়ে দিন, লাইট নিভিয়ে নরম অন্ধকারে ডুবে যান। তসবিটা হাতে নিন, তারপর আপনার হৃদয়টাকে শিশুর মতো করে ফেলুন। যেভাবে একটি শিশু মায়ের জন্য কাঁদে, ঠিক সেভাবেই ডাকুন আল্লাহকে। বলুন, আল্লাহ, আমার কিছুই ঠিক নেই। ডাকতেই থাকুন। একসময় আপনি বুঝবেন চোখ বেয়ে পানি ঝরছে, ভেতরটা নরম হয়ে গেছে, এক অজানা প্রশান্তি ছড়িয়ে পড়ছে হৃদয়ের গভীরে। এবার দুরুদ শরীফ পড়ে নিন, মুনাজাতে ডুবে যান, কাঁদতে কাঁদতে খুলে বলুন আপনার সব কষ্ট, পাপ, ভয়, চিন্তা। আপনার রব কখনো বিরক্ত হন না, তিনি শুধু শুনে যান আর ক্ষমা করতে চান। এতে আপনি দুটো অমূল্য জিনিস পাবেন। প্রথমত, মনের প্রশান্তি। আপনার ভেতরের সব অশান্তি চলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর সান্নিধ্যে ঝরা অশ্রু, সেই চোখে আর কোনো দুনিয়ার বিষণ্ণতা থাকে না। দ্বিতীয়ত, আল্লাহর আরশের ছায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষকে আল্লাহ সেই দিনে আরশের ছায়া দেবেন যেই দিন আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে একজন সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর চোখ দিয়ে অশ্রু ঝরে। সহিহ বুখারী, হাদিস নাম্বার 1423। এটাই সেই ঔষধ যা কোনো ফার্মেসিতে মেলে না। এটা শুধু মেলে আল্লাহর কাছে ফিরে গেলে। তুমি ডাকো, তিনি শুনবেন। তুমি কাঁদো, তিনি জড়িয়ে ধরবেন। তুমি ফিরো, তিনি ক্ষমা করে দেবেন। শুধু দরকার আল্লাহর ওপর শতভাগ ভরসা। তাহলে আল্লাহ আপনার জন্য শতভাগ যথেষ্ট হবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মাফ করুন, আমাদের সব নেক ইচ্ছা পূরণ করুন। আমিন। আপনি দেখছিলেন Hedayeter Alok Rekha। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য।